আজকে উনাকে করছি বিজয় ঘোষণা, সবাই চাইতে উনি সবচেয়ে ভালো খেলেছেন, তাই পানপুরের পক্ষ থেকে। ছাত্র যত বড় হোক শিক্ষকের সমতুল্য নয়, শিষ্য যত বড় হোক গুরুর সমতুল্য নয়, আর পাহাড় যত বড় হোক আকাশের নিচে, মাছ যত বড় হোক পুকুরের নিচে, আর সন্তান যত বড় হোক তার ব্যস্ত কিন্তু মায়ের পায়ের নিচে। সকল মায়ে ভালো থাকুক। আজকে মায়ের প্রতি ভালোবাসা রেখেই কিন্তু আজকে একটি বিনোদনমূলক খেলা নিয়ে আমরা চলে আসলাম দক্ষিণ শিলমুড়ি নয় নং ইউনিয়ন লগ্নসর পূর্বপাড়াতে। এখানে আমরা একটা ব্যতিক্রম খেলার আয়োজন করছি। এই যে আমার খালাম্মা দেখতে পাচ্ছি এখানে বিশটি বল এখান থেকে ড্রপ করবে, আর ড্রপ করার পরে যদি দশটা বলও এখানে পালাতে পারে তার জন্য রয়েছে আমাদের এখান থেকে প্রোডাক্ট, আর যদি বিশটা পারে তাহলে তার জন্য রয়েছে এক কেজি মুসারের ডাউল, এক কেজি চিনি এবং এক কেজি আটা। আর যদি না পারে তার জন্য রয়েছে পুরস্কার, ভিন্ন খেলার এই আবিষ্কার। গ্রামগঞ্জে শহরবন্দর যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন সবাইকে জানাচ্ছি পান্ডালা শুভেচ্ছা অভিনন্দন। যারা সেটি খেলোয়াড় এবং দর্শক শ্রোতা তাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর একবার কড়া তালি হয়ে যাক। তাহলে মাসি আপনি কি পারবেন?
চেষ্টা করি।
চেষ্টা করি, হ্যাঁ পারিব না এই কথাটি বলিও না, আর আপনি চেষ্টা করেন। দেখা যাক তাহলে বিশটি বল মাসির হাতে, এই বিশটি বল থেকে কয়টি বল পারে সেটাই দেখার বিষয়। খেলা শুরু হয়ে যাবে বাসি সালের সাথে। শুরু। পারলো না, মিস। ওয়াও, অনেক সুন্দর, তালি হবে। ও অল্পের জন্য মিস হয়ে গেল। ওয়াও, ও খুব সুন্দর, ও সুন্দর সুন্দর সুন্দর, অল্পের জন্য মিস হয়ে যাচ্ছে, খুবই চমৎকার। একটু জোর হয়ে গেছে, আর একটু আসতে মাসি। ও সুন্দর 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 হচ্ছে, হবে আমার মনে হয়। খুব সুন্দর খেলা চলছে, একটু জোর হয়ে যাচ্ছে, মাসি চেষ্টা তো করতেছে আসলে। দেখ মাসি চেষ্টা করেছে, অন্তত বিশটি বুলুট থেকে দুটি বুলুটকে কাজে লাগাতে পেরেছে, তাই আমরা কাউকে খালি হাতে ফেরাবো না। মাসির জন্য রয়েছে পানপুরের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার, একবার করতালি হয়ে যাক মাসির জন্য। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী আমাদের বদি। বদি আপনি বিশটি সুযোগ পাচ্ছেন, দেখি আপনি কি করতে পারেন। খেলা শুরু হয়ে যাবে। সুন্দর, ওয়াও, অল্পের জন্য মিস, খুব সুন্দর, অনেক সুন্দর খেলা চলতেছে, চেষ্টা করতেছে। ও মিস হয়ে গেল অল্পের জন্য, চেষ্টা তো করতেছেন, অনেক সুন্দর খেলা চলছে, অনেক সুন্দর। এবং আপনার সময় শেষ। আপনি মাসি তো দুটি পেরেছে, আপনি পেরেছেন একটি। যাক, শূন্য হয়নি, পূর্ণ তো অবশ্যই আপনার থাকবে, যেটা আপনি নয় শূন্য। অবশ্যই আপনার জন্য রয়েছে পানপোর্টের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। একবার মাসির জন্য আর বদির জন্য কড়াতাড়ি হয়ে যায়। যাক, আমাদের পরবর্তী প্রতিযোগী, হ্যাঁ, বাসি হুসেল পড়ে গেছে, আপনি খেলেন। সুন্দর মেস,
যাও একটা বললো তাই কুফা লাগিয়ে গেল একবারে।
চেষ্টা করে যান, কারণ আপনি বৃষ্টির সুযোগ পাচ্ছেন।
ডপ দিতে হইব, এক জায়গাতে মারে, লারি মারতে না না,
ওয়াও, সুন্দর সুন্দর মিস, সুন্দর, অনেক সুন্দর খেলা চলতেছে। দেখা যাক,
এক জায়গাতে মারে, লারি না, ডপ নিতে হইব।
হচ্ছে না, ও মিস হয়ে গেল। এবং আপনার সময় শেষ। আপনিও মাসির মতো দুটি পেরেছেন, তাই ছোট বড় সবার জন্যই থাকছে পুরস্কার, ভিন্ন খেলার এই আবিষ্কার। আপনার জন্য ছোট বোন, আর সরি আপনার জন্য বোন রয়েছে এক প্যাকেট লুডুস। আমাদের পরবর্তী প্রতিযোগী, আপনার বৃষ্টির সুযোগ পাচ্ছেন, আপনি পারলে পারবেন পুরস্কার, আপনি জিতে যান সেটাই চাই। বাসি হুসেলের সাথে খেলা শুরু, বাসি হুসেল পড়ে গেছে, সুন্দর,
দাগের বাইরে
অনেক সুন্দর। ও চেষ্টা চলতেছে, হলো না,
সেদিন কথা তাসিয়ে ইয়ে কয়
খেলা চলতেছে, অনেক সুন্দর, কিন্তু পড়ছে না। কিন্তু এখানে বিশটি বাকেট আছে, এখানে বিশটি গ্লাস। ও আপনার সময় শেষ, আপনি চেষ্টা করেছেন, আপনিও পেরেছেন একটি।
আর যা
আপনার জন্য রয়েছে পানপুরের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে ছোট্ট একটি উপহার। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী, আপনার বৃষ্টির সুযোগ পাচ্ছেন, বৃষ্টি বলের সুযোগ পাচ্ছেন, দেখা যাক কি করে। এবং বাসি হুসেলের সাথে খেলা শুরু হয়ে যাবে। বাসি হুসেল পড়ে গেছে, আর একটু আসতে না, আর একটু মিডিয়াম। ও মিস হয়ে গেল অল্পের জন্য, হলো না।
রচনা ব্যানার্জি
চেষ্টা তো চলছে,
দিদি নাম্বার ওয়ানের খেলা হইতেছে, একটা হয় না।
সৈন্য সব শেষ, কিন্তু এখনো কেউ আহত হয়নি।
ডাক্তার আনন্দ লাগবে না তাহলে।
যাক, আপনি একটি পেরেছেন, আপনার জন্য রয়েছে পানপুরের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। যাক, আমাদের পরবর্তী প্রতিযোগী আপনার বিশটি সুযোগ, বিশটি বলের সুযোগ পাচ্ছেন। দেখা যাক কি করা যাক। বাসুরের সাথে খেলা শুরু হয়ে যাবে। বাসুরের সাথে অনেক সুন্দর চেষ্টা করতেছে, একটি পেরেছে। ও হলো না, সুন্দর, দুটি পেরেছে, তিনটি পেরেছে। যাক, অনেক ভালো খেলেছে উনি, তিনটি পেরেছেন, চেষ্টা করেছে। ওনার জন্য রয়েছে পানপুরের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী মাসি, আপনার সুযোগ পাচ্ছেন বিশটি বল। সুন্দর, আরেকটু জোরে মারেন, হচ্ছে না। মাসি চেষ্টা তো করতেছেন, সুন্দর সুন্দর চেষ্টা চালিয়ে যাচ্ছেন মাসি। সুন্দর, দুটি পেরেছেন। আপনার সময় শেষ মাসি, আপনারা চেষ্টা করেছেন, পারেননি, তাতে কি আপনার জন্য রয়েছে পানপুরের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। দেখা যাক পরবর্তী প্রতিযোগী, আপনার জন্য বিশটি বল রয়েছে, দেখি আপনি কি করেন, সেটাই দেখার বিষয়। খেলা শুরু হয়ে যাবে। সুন্দর, চেষ্টা চালিয়ে যাচ্ছে, হলো না, মিস, চেষ্টা করতেছেন, খেলতেছেন, কিন্তু এখনো একটি শূন্য। না, আপনি তো না সদ্যর সাথে আপনার সম্পর্ক, কিন্তু না, আমরা না থাকবো না। আপনি একটি শূন্য পড়াতে পারেননি। আপনার জন্য রয়েছে পানপুরের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। দেখা যাক কোন জায়গায় বলটা পড়লে ব্যাটসম্যান আউট হবে, ঠিক ওই জায়গায় বলটা করতে হবে, লাইন ঠিক রাখতে হবে, যেতে বাউন্সিং প্লিজ। আপনি ভালোভাবে খেলেন, জিতে যান, সেটা আমরা চাই। শুরু, চেষ্টা চলতেছে, হলো না, অনেক সুন্দর চেষ্টা চলতেছেন, কিন্তু এখনো পর্যন্ত পারেনি। অনেক সুন্দর, ও নো বল হয়ে গেছে একটি। অনেক সুন্দর, দেখা যাক, ডেড বল একটা পেরেছেন, আপনার সময় শেষ। আপনিও একটি পেরেছেন। আপনার জন্য রয়েছে পানপুরের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। একবার করতালি হয়ে যাক বোনের জন্য। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী, আপনার জন্য বৃষ্টি বল থাকছে, দেখি কি করে। অনেক সুন্দর, ওয়াও, কৌশল হেভি সুন্দর কৌশল, কিন্তু ও মিস হয়ে গেল অল্পের জন্য। খুব সুন্দর, ও মিস, অল্পের জন্য মিস। সুন্দর, ও পারবেন, আপনি পারবেন। ও হু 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 হু, সুন্দর, তিনটি পেরেছেন। খেলেন আপনি, খেলেন। সুন্দর, ও সুন্দর সুন্দর খেলে যান। সুন্দর, চারটি পেরেছেন। সুন্দর, অনেক সুন্দর খেলেছেন, অনেক সুন্দর। যাক, যেতে আজকে উনি চারটি পেরেছেন, আজকে উনাকে করছি বিজয় ঘোষণা। সবার চাইতে উনি সবচেয়ে ভালো খেলেছেন, তাই পানপুরের পক্ষ থেকে ওনার জন্য রয়েছেন এক কেজি মশারি ডাউল, এক কেজি তেল এবং এক কেজি চিনি। একবার করতালি হয়ে যাক ওদের জন্য। অনেক সুন্দর একটি খেলা আজকে লগ্ন সেরা হলো। তো খেলাটি কেমন লেগেছে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে জানাবেন। ইনশাআল্লাহ আবারও দেখা হবে পরবর্তী খেলা অন্য কোনো জায়গায় অন্য কোনো সময়। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন, থাকেন তার দায়িত্বের সাথে, থাকুন সততার সাথে, আর সুযোগ পেলে থাকুন ফানফুড গেমের সাথে, আর গুতামারি ভাইরাল করবেন ফানফুড গেমকে।